হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ বানাবো মেথি শাক। আর মেথি শাকের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। মেথি শাকের এই রেসিপিটা বানানোর জন্য মেথি শাক পাতাগুলোকে আমি বেছে নিয়ে জলেতে ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল আর কুচিয়ে রাখা শিমগুলোকে সামান্য নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। শিমগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াতেই আমি কুচনো ফুলকপিগুলোকেও নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপর বেগুনগুলোকে সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে আমি লো আঁচেতে ভাজবো। দেখুন, নরম হয়ে যাওয়ার পর বেগুনগুলোকে তুলে নেব। তারপর দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। সব কিছুকে দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে সব কিছু ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে, আর এরপরে দিয়ে দেবো সামান্য নুন। নুনটা একটু বুঝে শুনেই দিতে হবে, কেননা সবজিগুলো ভাজার সময় আমি নুন দিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একদমই সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। সমস্ত মশলাটাকে ভেজে নিয়ে যখন টমেটোটা নরম হয়ে যাবে সেই সময় দিয়ে দেবো মেথি শাক, ভাপিয়ে রাখা মেথি শাকটা। এবার ভাপিয়ে রাখা মেথি শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে সেখান থেকে একটু জল ছাড়বে। তারপর এই সময় দিয়ে রাখবো ওই ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে ভাজতে হবে। আর এই সব কিছুকে দিয়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচেতে ভেজেছি, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন, জলটা শুকনো হয়ে গিয়ে তেলটা ছেড়ে ছেড়ে আসবে। এরম সময়ে আমি দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি, যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। তারপর ভালো করে আরও কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে করে ভাজতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে এসে একটু শুকনো শুকনো হয়ে আসে। দেখুন, মেথি শাকটা আমার রান্না কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন।